বাসর ঘরে আমার বউকে বলা আমার প্রথম কথাটা ছিল, আমার আম্মা আমার সব কিছু, প্লিজ কোনোদিন আমার আম্মাকে কষ্ট দিও না। এরপর আমি তার সম্পর্কে জানতে চাইলাম, তার নাম জিজ্ঞেস করলাম। আমার নাম রিনি, সে খিলখিল করে হাসতে হাসতে বলল। খিলখিল করে হাসতে যে একটা মেয়েকে এতটা সুন্দর লাগতো আমি জীবনে প্রথমবার উপলব্ধি করলাম। বয়স কম হলেও প্রচণ্ড মিশুক একটি মেয়ে ছিল রিনি। সব কাজ একাই করতো, আম্মাকে বা বোনকে কিছুই করতে দিত না। আমার মা বোনের আরামের দিন ফিরে এলো। আমি যখন ছিলাম তখন তার হাতে পাতে কিছু করে দিতাম। আমার যেদিন ফ্লাইট ছিল তার 3 দিন আগে থেকে লক্ষ্য করলাম রিনি বাথরুমে গিয়ে গিয়ে কাঁদে। সিঙ্গাপুর আসার পর প্রতিদিন বাসায় কথা হতো। বিদেশে আসার 3 মাসের মাথায় শুনতে পেলাম রিনি মা হতে চলেছে। রিনি নাকি লজ্জা আর আমার সাথে কথা বলতে পারছে না। আমার মা বলার সাথে সাথেও কথা বলবে না আমার সাথে। যতই দিন যাচ্ছিল আমি রিনি আর আমার সন্তানকে নিয়ে রঙিন স্বপ্ন বুনতে লাগলাম। আমার দূষক ভরা স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেল হঠাৎ করে রিনি আর আমার অনাগত সন্তানের মৃত্যুর খবর শুনে। বাড়িতে খবর নিয়ে শুনলাম পানি ভেঙে যাওয়ার কারণে নাকি এমনটা হয়েছে। নিজেকে কিছুতেই সামলাতে পারছিলাম না, মনে হচ্ছিল চিৎকার করে কাঁদি। 3 মাস পর দেশে ফিরলাম। রিনি আর আমার সন্তানের কবর জিয়ারত করলাম। প্রতিটি স্থানে আমি রিনির বিচরণ অনুভব করলাম। রাতে শুয়ে শুয়ে রিনির মোবাইলটা ঘাঁটতেছিলাম। হঠাৎ করে দেখলাম রিনি একটা মেসেঞ্জার আইডিতে অনেকগুলো মেসেজ করেছে। মেসেজের সাথে সাথে অনেক ভয়েস মেসেজও পাঠিয়েছি, কিন্তু এটা যে কার সেটাই বোঝার কোনো উপায় ছিল না। প্রোফাইলটা লক ছিল। আমি মেসেজগুলো পড়তে লাগলাম। আমার মা বোনদের নিয়ে অভিযোগ এই মেসেজগুলো লেখা শত শত কষ্টের কথাগুলো লেখা ছিল। সব রিনির মেসেজ ছিল। ওপাশ থেকে কোনো ধরনের মেসেজ আসে নাই। আইডিটা অনেক চেষ্টার পরও খুঁজে পাচ্ছিলাম না। টাকা দিয়ে আইডিটা হ্যাক করাই। আইডিটা নিজে লগ ইন করে আমার একটাই ভয় হচ্ছিল যে রিনি কি তাহলে পরকীয়া করছিল। আইডিতে ঢুকে তো আমার চোখ চড়ক গাছ। এই আইডিটা পুরোই একটা ফেক আইডি ছিল। রিনি ছাড়া আর কোনো ফ্রেন্ড ছিল না। আইডিটা ডিটেলগুলো দেখে বুঝতে পারলাম এটা কারো আইডি না, এটা রিনির আর একটা ফেক আইডি, যেটাতে রিনি তার কষ্টগুলোর কথা আমাকে না বলে এখানে লিখে রাখতো। আসলে সে কখনই আমার মা বোনদের নামে আমার কাছে অভিযোগ করেনি। তার প্রতি যে আমার মা বোনেরা কী ধরনের অত্যাচার অবহেলা করেছে তাই মেসেজগুলো দেখেই বুঝতে পারলাম। আমার ভীষণ অনুশোচনা হচ্ছিল। আমি দৌড়ে ছুটে গেলাম সেই হাসপাতালে যেখানে রিনির মৃত্যু ঘটেছিল। সেখানে গিয়ে ডাক্তারের সাথে যোগাযোগ করে জানতে পারলাম আসল সত্যিটা। ডাক্তার প্রথমত রিনিকে দেরি করে হাসপাতালে আনলো, তারপর সিজারের প্রয়োজন থাকা সত্ত্বেও তারা সিজার করতে রাজি হয়নি। অনেক কষ্ট পেয়ে তারপর রিনি মারা গেল। বাসায় ফিরে আম্মার রুমে গেলাম, জিজ্ঞেস করলাম, আচ্ছা মা, ছোট বোনটার কেন সিজার করা হয়েছিল যেন? মা বলল, কেন, ওর তো আগে পানি ভেঙে গিয়েছিল। আমি এ কথাটা শুনে আমার মায়ের আরও কাছে কি বললাম, আচ্ছা আম্মা, আপনারা তো রিনিকে পছন্দ করেই এনেছিলেন, তাহলে ওকে কেন এত কষ্ট দিচ্ছিলেন? ওকে 8 মাসের পোয়াতি মেয়েটাকেও আপনারা বাড়িতে সব কাজ করতেন, খাবার কম দিতেন। এসব কথা শুনে আমার ছোট মনটা বলে উঠল, তোর বউ যে এত কুটনা তা আগে বোঝিনি, তোকে এত কুটনামি করে মরেছে। আমি ওকে রাগের মাথা বললাম, মৃত্যুক তো তোরা তোরা আমার বউটাকে কষ্ট দিয়ে দিয়ে মারছ। সিজারের জন্য আলাদা টাকা পাঠিয়েছিলাম, সেটা নাকি আপনি আপনার জামাইকে দিয়েছেন। তোমরা আসলে আমার রিনিকে হত্যাকারী, তোমরাই আমার রিনিকে আর আমার সন্তানকে মেরে ফেলেছো। আমার সন্তানের মুখটাও তোমরা দেখতে পারোনি।
অনেক প্রশ্ন আর অনেক কথা বলতে ইচ্ছা করা সত্ত্বেও বলতে পারিনি। চলে আসলাম রুমে। রুমে এসে চিৎকার করে কাঁদতে লাগলাম। ফ্লাইটের আগের দিন মাকে বললাম, আম্মা আমার সাথে যাবেন? আম্মা আমার এই কথাটা শুনে অনেক খুশি হলো। ইমিগ্রেশনে ঢোকার আগে আমি আমার মাকে জড়িয়ে ধরে বলি, তুমি আমার সন্তান হারা করেছো, আজকে তুমিও তার সন্তান হারা। আমার আম্মা কথা শুনে চিৎকার করে বলল, কি বলছিস তুই? আমি বোনকে বললাম, যেদিন দেখবি এই বিদেশ থেকে আর টাকা পাঠানো বন্ধ হয়ে গেছে, সেদিন থেকে বুঝবি তোর ভাইটা আর নেই। কথাগুলো বলা মাত্র আমি তাড়াতাড়ি ইমিগ্রেশনে ঢুকে পড়ি। মা হাউমাউ করে কাটছে, আমায় ডাকছে, কিন্তু আমি পিছন ফিরে তাকাইনি, কারণ পিছু টান বড্ড খারাপ। এভাবেই প্রতিনিয়ত হাজারো প্রবাসী কাছের মানুষগুলোর থেকে অনেক কষ্ট পেয়ে দূর প্রবাসে দিন কাটায়। তাদের কষ্ট বোঝার মতন কেউ নেই।